হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. বাড়িতে যখন কোনো রকমের সবজি থাকবে না কিংবা প্রতিদিন একই রকমের সবজি খেতে ভালো লাগবে না, তখন এই পাঁপড়ের রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা বানাতে বেশি সময় লাগবে না, 5 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। আর পাঁপড় তো আমাদের সকলের বাড়িতেই থাকে। পাঁপড়ের রেসিপি বানানোর জন্য এইখানে আমি নিয়ে নিয়েছি 4টা পাঁপড়। প্রথমে পাঁপড়গুলোকে এইভাবে সেঁকে নেব। আপনারা চাইলে মাইক্রোওভেনের মধ্যেও সেঁকে নিতে পারেন। পাঁপড়গুলো সেঁকে নেওয়ার পর এগুলোকে মিডিয়ামের সাইজে টুকরো টুকরো করে নেব। এগুলো খুব বেশি ছোট কিংবা খুব বেশি বড় করব না। এইখানে আমার সমস্ত পাঁপড়গুলোই টুকরো করা হয়ে গেছে। এখন এই রেসিপিটা বানানোর আগে একটা মশলার ঘোল তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে নিয়ে নেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনে ও জিরে গুঁড়া এবং স্বাদ মতো লবণ। পাঁপড়ের মধ্যেও লবণ থাকে, তাই লবণটা অতি অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। এর মধ্যে অল্প জল দিয়ে ঘোলটা তৈরি করে নেব। তারপর কড়াই দিয়ে দেব 4 চামচ সরিষার তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব অল্প করে হিং এবং 1 চামচ গোটা জিরে ও একটা তেজপাতা। যখন এই মশলাগুলো থেকে ফ্লেভার ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে 1 মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো না, পেঁয়াজের যখন হালকা করে কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ করে আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি এবং একটা কুচিয়ে নেওয়া টমেটো। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সমস্ত মশলাগুলোকে আরও 2 মিনিট ধরে কষিয়ে নেব, যাতে মশলাগুলো থেকে কাঁচা গন্ধ চলে যায় এবং মশলাগুলো অনেকটাই নরম হয়ে যায়। 2 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে যে মশলার ঘোল তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দেব আর তার মধ্যে অল্প জল দিয়েও সেটাকে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে আরও 4 থেকে 5 মিনিট ধরে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় মাঝে মাঝে ঢাকা দিয়ে দেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝবেন মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে।
মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল রান্নায় ব্যবহার করলে রান্নার কালার খুব সুন্দর আসে এবং টেস্টটাও খুব ভালো হয়। জলের পরিমাণটা আপনারা যতটা গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এখন এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। যখন এটা ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচ বাড়ির তৈরি গরম মশলা। তারপর আগে থেকে ভেজে তুলে রাখা পাঁপড়গুলোকে এর মধ্যে দিয়ে দেব। এই পাঁপড়গুলোকে বেশিক্ষণ ধরে মিক্স করব না, 1 মিনিটের মতোই মিক্স করে নেব। আর সবশেষে এর ওপর দিয়ে ছড়িয়ে দেব অল্প করে ধনেপাতা কুচি। ব্যাস, সব কিছু মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই তৈরি হয়ে যাবে গরম গরম পাঁপড়ের রেসিপি। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.